বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, তোমরা যারা আজকের ক্লাসটি দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় বন্ধুরা, আমরা আজকে তৃতীয় ক্লাসটি করব। এর আগে আমি তোমাদেরকে ১ নম্বর এবং ২ নম্বর ক্লাসে দেখিয়েছিলাম বর্গ নির্ণয় এবং সরল অঙ্ক। আজকের ক্লাসটি হচ্ছে অনুশীলনী 4.1-এর ৩ নাম্বার, অর্থাৎ সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়। সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়। দেখো, এই যে আমাদের ৩ নম্বর প্রশ্ন হচ্ছে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। এখানে ক থেকে ৬ নম্বর প্রশ্ন রয়েছে। আমরা সবগুলি প্রশ্ন আজকে সমাধান করব ইনশাল্লাহ। চলো তাহলে কথা না বলে শুরু করি। শিক্ষার্থীরা দেখো, আমরা সবগুলি ম্যাথ এখানে উঠায় নিছি যাতে আমাদের ম্যাথগুলি করতে সুবিধা হয়, তোমাদের বোঝাতেও আমার সুবিধা হয়। ক নম্বর দেখো, বলছে x plus 7 into x minus 7। এই ম্যাথটি আমরা এখন সলভ করব। তার আগে তোমাদেরকে দুইটি সূত্রের সাহায্যে পরিচয় করে দিই বন্ধুরা। দেখো, তোমরা মোবাইলের স্ক্রিনে দেখো, একটু লক্ষ্য করো। আমি এখানে তিনটি সূত্র লিখছি, যদিও ১ নম্বর এবং ২ নম্বর সূত্র একই, জাস্ট একটু বোঝানোর জন্য। তাহলে দেখো, ১ নম্বর হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান a plus b into a minus b. আবার ২ নম্বর হচ্ছে a plus b into a minus b সমান স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এই দুইটা কিন্তু একই। আর ৩ নম্বরে হচ্ছে x plus a into x plus b সমান সমান x square plus a plus b into x plus a b. এখানে আমরা ১ নম্বর যে সূত্রটি দেখছি অথবা ২ নম্বর, দুইটা কিন্তু একই। দেখো, এ প্লাস বি আর এ মাইনাস বি থাকলে a square minus b square লেখা যায়। এ প্লাস বি আর এ মাইনাস বি যদি গুণ অবস্থায় থাকে, একটাতে প্লাস একটাতে মাইনাস, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার লেখা যায়। দেখো, আমরা এই রকম সূত্র দিয়ে আমি লিখতে পারি প্রথমটার উপরে স্কোয়ার, আমরা যেহেতু দেখলাম এখানে a plus b a minus b সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ প্রথমটার উপরে স্কোয়ার দেওয়া যায় আর দ্বিতীয়টার উপরে স্কোয়ার দেওয়া যায়, মাঝখানে একটা বিয়োগ চিহ্ন, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার দিলাম। দেখো, এক্স স্কোয়ার মানে তো এক্স স্কোয়ারই, তাই না?
আর এখানে কত? 7-এর উপর স্কোয়ার, 7-এর উপর স্কোয়ার দিলে বন্ধুরা 7 7 49 হয়, গুণ দিয়ে দিবা, 7 7 49। সো এতটুকুই হচ্ছে ক নম্বর। এবারে আমরা দেখব হচ্ছে খ নম্বর, একই সূত্র প্রয়োগ করব, এটা এ এটা বি, এ বি, তাহলে আমরা লিখতে পারি A square minus B square, B বলতে 13। দেখো 5-এর উপর স্কোয়ার আছে না, 5 দুইবার গুণ দাও, 5 5 25, আর এক্স এর উপর স্কোয়ার, আর 13 আর 13 দুইবার গুণ দাও। দেখো আমি তোমাদেরকে ক্যালকুলেটরে দেখাচ্ছি, 13 13 দুইবার গুণ, 13 গুণ 13, দেখো 169, হ্যাঁ এইটাই আমরা লিখব। সো এটাই হচ্ছে আমাদের খ নম্বরের আনসার। এরকম করে আমরা কি করব, গ ঘ সবগুলি অঙ্ক ম্যাথগুলি করতে পারবো বন্ধুরা। সো এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি গ নাম্বার। দেখো এ বলতে এক্স ওয়াই, তারপর স্কোয়ার মাইনাস ওয়াই জেড, তারপর স্কোয়ার। এখন এটা কি হবে, দুইটার উপরে স্কোয়ার হবে, তাহলে square Y square minus Y square Z square. এরকম করে ঘ নম্বরও তুমি করতে পারবা। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে এর উপরও স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার, দুইটা আলাদা করে লিখবা, মাইনাস বি স্কোয়ার, শেষ। এবার দেখব আমরা ও নম্বর প্রশ্নটি। ও নম্বর যে প্রশ্নটি রয়েছে সেখানে তোমরা একটু লক্ষ্য করো, এ প্লাস বি আর এখানে এ প্লাস এ আর এ প্লাস বি কিন্তু দুই রকমের, অর্থাৎ আমি তোমাদেরকে বোঝাচ্ছি যে এ প্লাস 3 আর এ প্লাস 4 রয়েছে। আর আগের অঙ্ক ম্যাথে কিন্তু ছিল একটাতে প্লাস একটাতে মাইনাস এবং সংখ্যাগুলি একই ছিল, কিন্তু এখানে একই নেই। তাহলে আমরা কোন সূত্রটি প্রয়োগ করব? দেখো আমি তোমাদেরকে একটু আগে দেখালাম যে এই সূত্রটি, যে যদি এক্স প্লাস এ আর এক্স প্লাস বি থাকে তাহলে আমি এই যে দুইটা এক্স আছে তার জন্য এক্স স্কোয়ার প্লাস লিখতে পারি, আর এই যে এ আর বি রয়েছে এই দুইটা মান এখানে যেটা থাকবে সেখানে যোগ দিয়ে লিখে তার সাথে এক্স গুণ প্লাস এই দুইটা মান এ আর বি গুণ দেব। সো আমি লিখতেছি, দেখো আমাদের সূত্র অনুসারে আমরা যে সূত্রটি এখানে লিখে নিছি, দেখো এক্স প্লাস এ আর এক্স প্লাস বি সমান এক্স স্কোয়ার, তাহলে এক্স বলতে এখানে এ, তাহলে এ স্কোয়ার হবে সূত্র অনুসারে প্লাস, প্লাস দিলাম। এবার হচ্ছে এ প্লাস বি, অর্থাৎ এই যে এখানে সংখ্যা আছে এই সংখ্যা দুইটা যোগ, তাহলে 3 প্লাস 4 তার সাথে এক্স গুণ অর্থাৎ এ গুণ প্লাস এ বি অর্থাৎ এই দুইটি সংখ্যা গুণ, তাহলে 3 গুণ 4। এখন ক্যালকুলেশন অর্থাৎ এ স্কোয়ার প্লাস 3 4 7 এ প্লাস 12, 3 4 12, এতটুকুই হচ্ছে ও নাম্বার। বন্ধুরা একইভাবে আমরা চ নম্বরও করতে পারি, আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চ নম্বর, তাহলে দেখো এখানেও হবে এক্স স্কোয়ার প্লাস এই যে 3 আর 4, 3 plus 4 into x, x বলতে a x into plus 3 into 4, তাহলে এখানে হবে x square x square plus 7 a x plus 12। So বন্ধুরা আমাদের চ নম্বর প্রশ্নের আনসারও কিন্তু হয়ে গেল। এবার দেখব আমরা ছ নম্বর। বন্ধুরা দেখো আমরা ছ নম্বর প্রশ্নটি সমাধান করি একইভাবে আমরা যেভাবে ঘ এবং ও নাম্বার প্রশ্ন দেখেছিলাম একইভাবে আমরা এখানটাই ছ নম্বর করব। দেখো এইটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। বির আগে কিন্তু মাইনাস আছে, একটু লক্ষ্য করবা, বির আগে কি মাইনাস আছে। তাহলে আমাদের সূত্র অনুসারে 6x উপর স্কোয়ার অর্থাৎ এক্স স্কোয়ার সূত্র অনুসারে প্লাস এ বি অর্থাৎ 17 আর এই যে 13, তাহলে 17 প্লাস আমাদের সূত্র অনুসারে প্লাস আর মাইনাস 13 অর্থাৎ এইটাকে আমরা এরকম করে সেকেন্ড ব্র্যাকেটে রেখে দেব, ইন্টু 6x plus এই দুটি সংখ্যা গুণ, তাহলে 17 গুণ মাইনাস 13। আশা করছি বুঝতে পারছো। প্রথমে x square plus a b, এইটা হচ্ছে এক্স, তুমি লিখে দেখাই এ, এটা বি, এটা এক্স আর এটা এক্স, তাহলে x square plus a plus b অর্থাৎ এ প্লাস বি বলতে মাইনাস বি, মাইনাস 13, সরি মাইনাস 13 into x, এই যে 6x plus a into b, এই যে এ আর বি। এখন ক্যালকুলেশন 36 6 6 36 এক্স স্কোয়ার প্লাস এখন দেখো 17 প্লাস মাইনাসে মাইনাস 13 আর এখানে 6x into দিয়ে আছে। এখন দেখো এই যে প্লাস আর এখানে হচ্ছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 17 আর 13 আমরা গুণ দেব, 17 গুণ 13, দেখো 221 মাইনাস 221। এবার আমরা আমাদের মাঝখানে শুধুমাত্র রয়েছে সেটুকু সমাধান করি। 4 ইন্টু 6x বিয়োগ করলাম। সো আরেক লাইন 36x square plus 4 6 24x minus 221। So এটাই হচ্ছে আমাদের আনসার। আমরা আসি এবার বর্গজ নাম্বার। সো বর্গীয় জ হচ্ছে এই যে a square plus b square into square minus b square a to the power 4 plus b to the power 4। প্রথম দুইটা আমরা সূত্র অনুসারে লিখতে পারি, এটা হচ্ছে a plus b a minus b, আমরা লিখতে পারি হচ্ছে a square minus b square দিয়ে। আগে থেকে যে এক্স স্কোয়ারটা ছিল সেখানে স্কোয়ারটা দিয়ে উপর আরেকটা স্কোয়ার দিছি। এখন এইটা হচ্ছে যা আছে তাই। এবার দেখো a to the power 4 b to the power 4, a to the power 4 plus b to the power 4। এটা আবার দেখো a plus b a minus b সূত্র, তাহলে আবার a square minus b square লেখা যায় 4। তাহলে a to the power 8 minus b to the power 8। এটাই হচ্ছে আমাদের বর্গীয় জ প্রশ্নের সলিউশন। দেখো একইভাবে এবার আমরা আসতেছি হচ্ছে এও নাম্বার। দেখো এও নাম্বারে এটা হচ্ছে এক্স, এটা এক্স, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। সো তুমি যদি না বুঝে থাকো আমরা একটু কাজ করি যে এক্স সমান সমান আমরা লিখে নিই 3a। যদিও তোমরা এরকম করে করবা না, আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখতেছি, এগুলো লেখার দরকার নেই। এ সমান সমান হচ্ছে -10 আর বি সমান সমান হচ্ছে -5। এখন আমাদের কাঙ্ক্ষিত যে সূত্রটি রয়েছে আমি তোমাদেরকে দেখাই 3 নাম্বার, এই সূত্রটি আমরা প্রয়োগ করব এখানে। তাহলে আমাদের প্রথমে লিখতে হবে এক্স স্কোয়ার অর্থাৎ 3a সূত্র অনুসারে plus a plus b, a বলতে 10, তাহলে -10 প্লাস বি বলতে -5, এই দুইটাকে একসাথে রেখে দিয়ে এক্স গুণ অর্থাৎ 3a গুণ ইন্টু প্লাস এ বলতে -10 গুণ বি বলতে -5।
সো লেখা শেষ। এখন আমরা একটু ক্যালকুলেশন করে নিই। 3 তিরিকে 9 এক্স স্কোয়ার। এখন দেখো এই যে আমাদের -10 রয়েছে, এখানে তো প্লাস -10, এখানে প্লাস মাইনাসে -5, তার সাথে রয়েছে বন্ধুরা 3a, আর এখানে দেখো প্লাস, এই মাইনাস আর এই মাইনাসে গুণ করে প্লাস হয়ে যায়, তাহলে 5 10-এ 50 হয়ে গেল। সো 50। এবার 9 স্কোয়ার প্লাস এখানে হচ্ছে 10 আর 5 15, কারণ দুইটার আগে মাইনাস আছে এজন্য আমি যোগ করে দিলাম। এখন 9 স্কোয়ার, দেখো প্লাস মাইনাসে মাইনাস, আর 3 15 45, এ প্লাস 50। এটা হচ্ছে 1 নম্বর প্রশ্নের সলিউশন। এখন আমরা দেখব হচ্ছে ঝ নম্বর। বন্ধুরা ঝ নম্বর দেখো, এখানে রয়েছে এ এক্স, বির আগে আছে মাইনাস, আবার এখানে সি জেড এর আগে আছে মাইনাস। তাহলে আমরা প্রথমটার লাইন এরকম করে যদি সাজিয়ে লিখি, দেখো বোঝো কিনা একটু দেখো, A X minus B Y minus C Z, minus এরকম করে লেখা যায় বন্ধুরা দেখো। এখন এটাকে সেকেন্ড ব্র্যাকেটে রেখে দিলাম। এখন দেখো এই যে মাইনাসে মাইনাসে এখানে কিন্তু প্লাস হয়ে যায়। একইভাবে এটাও যদি তুমি লেখো এরকম করে, দেখো এখন আমরা কি করলাম, এটা আমরা দুই পাশেই একই করলাম, অর্থাৎ এ এক্স একবার মাইনাস একবার প্লাস হবে, আর মাঝখানে পরেরটা যেটা থাকবে সেটা একই রকম হবে। এজন্য আমি এরকম করে সাজিয়ে লিখছি। এখন এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এ বি। তাহলে আমরা লিখতে পারি A square minus B square, B বলতে B Y minus C Z এটা। এখন এটাকে ক্যালকুলেশন, অর্থাৎ এটা হচ্ছে এর উপর স্কোয়ার, এক্স এর উপরও স্কোয়ার, আর এখানে হচ্ছে আমরা এটা বর্গের সূত্র দেখতে পাচ্ছি, তাহলে square minus 2 A B plus B square. এখন আমরা ব্র্যাকেটটা উঠাই দিব, তাহলে এক্স স্কোয়ার আর স্কোয়ার লিখে minus B square Y square, এই মাইনাসে মাইনাসে প্লাস 2, এই যে BC Y and Z plus মাইনাসে minus C square and Z square. এটাই হচ্ছে আমাদের আনসার। তোমাদের বইয়ে এটা সাজিয়ে লেখা আছে এরকম করে, square X square minus B square Y square minus C square Z square plus 2 B C Y and Z. So এটা তোমাদের বইয়ে লেখা আছে বন্ধুরা, এভাবে তুমি ঝ নম্বর করতে পারবা।
দেখো বন্ধুরা, ট নম্বর ঝ নম্বরের মতোই। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেখানে একটার আগে প্লাস একটার আগে মাইনাস আছে, আমরা সেটাকে একটু আলাদা করে লিখব। তাহলে প্রথমে হচ্ছে 5a plus 2b, এটা ব্র্যাকেটের ভেতরে রেখে দিয়ে মাইনাস 3c লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এবার এখানটায় হচ্ছে 5a plus 2b লেখার পর ব্র্যাকেট দিয়ে প্লাস 3c লিখলাম। দেখো এখন আমাদের সূত্র করতে সুবিধা হবে। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে আমরা লিখতে পারি এই যে দেখো a square minus b square, এরকম করে লেখা যায়, কারণ আমরা জানি এ প্লাস বি আর এ মাইনাস বি যদি ইন্টু দিয়ে থাকে তাহলে লেখা যায় a square minus b square. এখন আমরা এটাকে সূত্র লিখব, অর্থাৎ a square plus 2ab plus b square, এটা দেখো 9 3 3 9, 9 সি স্কোয়ার, তাই না? অবশ্যই তাই হয়। এবার হচ্ছে 5 5 25 স্কোয়ার, এখন দেখো 5 দুগুণ 10, 10 দুগুণ 20, তাহলে প্লাস 20 AB plus 4 B square minus 9 C square. এটাকে তুমি একটু সাজিয়ে লেখো তাহলেই হবে। 25 square plus 4 B square minus 9 C square plus 20 AB, এটাই হচ্ছে ট নম্বরের সলিউশন। আসো এবার আমরা দেখি হচ্ছে ঠ নাম্বার। তাহলে ঠ নম্বরে আমরা দেখো কিভাবে লিখি, a x plus b y first bracket plus 5, এইবার এটা a x plus b y 3। দেখো আমি সাজিয়ে লিখছি, এটা হচ্ছে এই যে আমাদের সূত্র নাম্বার 3, এটার মতোই প্রায় একই। দেখো এটা হচ্ছে a plus b minus b, sorry a plus x plus a R x plus B. দেখো x plus a x plus b. So এই অঙ্কটি আমরা এটাকে মনে করব এক্স, এটাকে এক্স, এটা এ, এটা বি। তাহলে আমরা লিখতে পারি a square plus a plus b, এই দেখো a plus b into x, x বলতে a x plus b y plus a b, a R B গুণ। এখন এটাকে আমরা বর্গের সূত্র প্রয়োগ করব, তাহলে লিখতে পারি, আমি সরাসরি লিখতেছি a square plus 2 a b, অর্থাৎ 2 a b x y লেখা যায় plus b square y square. এবার দেখো প্লাস 8, হ্যাঁ 8 দ্বারা এ এক্সকে গুণ, অর্থাৎ এরকম করে a x plus b y, 3 5 15। এবার সাজিয়ে লিখি, দেখো 8ax, 8ax plus 8by plus 15। So এটাই আনসার, সমস্যা নেই, তুমি সাজিয়ে লিখতে পারো। বন্ধুরা, আজকের ক্লাস কেমন লাগলো অবশ্যই জানাবা, এবং তোমার যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবা। যারা এখনও সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবা। তোমাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছে চ্যানেলটি। আশা করছি এভাবেই তোমাদেরকে পাশে পাবো। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।